কতটুকু সম্পদ থাকলে পরে কোরবানি দেওয়া লাগে? মনে রাখবেন, কোরবানির দিন হলো তিনটা। কয়টা? আমরা অনেকে মনে করি একদিন শুধু ঈদের দিন কোরবানি করা যায় না, কোরবানি তিন দিন করা যায়, দশ, এগারো, বারো। এই তিন দিনের মধ্যে যদি আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাহান্ন ভরি রূপা বা এই পরিমাণ যদি টাকা আপনার কাছে থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। অর্থাৎ যার উপরে জাকাত ওয়াজিব, ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। তবে শর্ত হলো, জাকাতের আর কোরবানির ব্যাপারে একটু ভিন্নতা হলো, জাকাতটা আপনার কাছে এক বছর পর্যন্ত প্রয়োজন অতিরিক্ত থাকতে হবে, আর কোরবানিটা এক বছর নয়, বরং শুধু এই কোরবানির তিন দিন যদি আপনার কাছে এই পরিমাণ সম্পদ থাকে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব। ওই ব্যক্তির উপরে কি কোরবানি ওয়াজিব। মনে করেন আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই, সাড়ে বাহান্ন ভরি রূপা নাই, কিন্তু আপনার কাছে কিছু স্বর্ণ আছে, মনে করেন দুই ভরি স্বর্ণ আছে, এক ভরি রূপা আছে, দশ হাজার টাকা আছে। এই তিনোটাকে মিলাইলে যদি আপনার সাড়ে বাহান্ন ভরি রূপার টাকার মতো পরিমাণ মতো টাকা হয়, তাহলে আপনি কোরবানি দেওয়া লাগবে, ঠিক কিনা? এখন অনেকেই বলে, হুজুর আমার তো সাড়ে সাত ভরি স্বর্ণ নাই বা সাড়ে বাহান্ন ভরি রূপা নাই। তাহলে আপনি দেখবেন যে আপনার কিছু স্বর্ণ আছে, কিছু টাকা আছে, আবার কিছু রূপা আছে, তিনোটাকে মিলাইলে দেখবেন যে আপনি যদি এগুলো বিক্রি করেন তাহলে আপনার সাড়ে সাত সাড়ে বাহান্ন ভরি রূপা টাকা পর্যন্ত হয় কিনা, তাহলেই কিন্তু আপনাকে কোরবানি দেওয়া লাগবে। যার কাছে একটু পরিমাণ সম্পদ থাকবে ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব।